আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ওভেনে হোয়াইট সস পাস্তা বেক করে নিচ্ছি, আর এই হোয়াইট সস পাস্তাটা খেতে খুবই মজা। এই পাস্তার ডিটেলস রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চেক করে নিতে পারেন। আর তবুও যদি আপনাদের রেসিপি লাগে আমি একদিন রেসিপিটা দিয়ে দিব। আর এই পাস্তাটা একদম হুবহু রেস্টুরেন্টের স্টাইলে করা। আর এই পাস্তাটা আমি ওভেনে মাত্র তিরিশ মিনিট বেক করেছি একশো আশি ডিগ্রি টেম্পারেচারে। আপনারা ইচ্ছা করলে এটা চুলায় হাঁড়ি বসায়ও বেক করতে পারেন, আর ইচ্ছা করলে ওভেনেও বেক করতে পারেন, বাট ওভেনে বেক করলে বেশি সুন্দর হয়। আর এই তো দেখেন পাস্তাটাকে এখন ওভেন থেকে আমি বের করে নিচ্ছি, আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। আপনারা এভাবে অল্প খরচে বাসায় পাস্তা বানিয়ে নিতে পারেন, তাহলে আপনাদের আর অনেক টাকা খরচ করে রেস্টুরেন্টে গিয়ে পাস্তা খেতে হবে না। আর এই পাস্তাটা বানানো খুবই সহজ, অল্প কিছু উপকরণ দিয়ে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর এই তো আমার পাস্তা এখন রেডি। এখন এটা ঠান্ডা হলে তারপরে এটাকে কেটে সার্ভ করব। আর এই পাস্তাটা আপনারা ফ্রিজে রেখেও দুই তিন দিন রেখেও খেতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।